অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD ইউটিউব চ্যানেল এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়ে আলীর মন্ত্র দিয়ে মোরাকাবা বা ধ্যান সাধনা, এই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে আমি আপনাদের সামনে যে আলীর মন্ত্র দিয়ে মোরাকাবা বা ধ্যান সাধনাটি বলবো, সেটি করলে কি লাভ হবে? এই ধ্যান সাধনাটি একটি পরীক্ষিত আমল। এই ধ্যান সাধনাটি খুব ইজি এবং সহজ, যে কেউ করতে পারবেন। এটি করলে আপনি উপকৃত হবেন কি কি? আপনি অভাব অনটন থেকে আপনি নিষ্কৃতি পাবেন, কঠিন থেকে কঠিন বিপদ থেকে নিষ্কৃতি পাবেন। আপনার শত্রুরা আপনার সাথে শত্রুতা করে পারবে না। এই সাধনাটির আরেকটি ফলাফল আছে বা আরেকটি গুণ আছে, আরেকটি লাভ আছে। কি সেটা? সেটা হলো আমাদের দেহের মধ্যে বীর্য আছে বা মণি আছে, সেটাকে ঘন, পাতলা থেকে ঘন করবে এবং বীর্য তৈরি করতে সহায়ক হবে। আমরা বীর্যকে ধরে রাখার কন্ট্রোল শক্তি একটা পাবো, তাহলে আমরা রতি সাধনায় সাকসেস হতে পারবো। প্রত্যেকটি সুফি সাধকগণ এই রতি সাধনা করতে হবে, কারণ রতি সাধনা করলে বীর্য বা মণিকে আমি দেহের মধ্যে আটকে রাখতে পারবো। আর দেহের মধ্যে যত বা বীর্য মণিকে আটকে রাখতে পারবো, তত আমার কি দেহের মধ্যে এনার্জি শক্তি বেড়ে যাবে এবং যে আমাদের দেহের মধ্যে যে দশটি লতিফা আছে বা এনার্জি পয়েন্ট আছে, এনার্জি পয়েন্টগুলো কি অ্যাক্টিভ হওয়া শুরু করবে। আমার দেহের মধ্যে নুরানি শক্তি আস্তে আস্তে কি বাড়তে শুরু করবে, বাড়া শুরু করবে। আমি মনকে কন্ট্রোল করতে পারবো। যদি রতি সাধনা করি মন আমার স্থির হবে, আর মনকে যদি কন্ট্রোল করতে পারি তাহলে যে কোনো সাধনায় আমি সাকসেস হতে পারব। এই হলো এই মোরাকাবা বা ধ্যান সাধনাটির লাভ বা উপকার। এখন আসলে এটি আমি কিভাবে করব, এই সাধনাটি আমি কিভাবে করব?
এই সাধনাটি করতে গেলে আপনাকে একটা নিরিবিলি স্থান লাগবে, সেটি ঘরে এবং বাইরে বা জঙ্গলে যে কোনোখানে হলে যথেষ্ট। কিন্তু একটি আরেকটি আপনাকে জায়নামাজ লাগবে, একটি তসবি লাগবে, ব্যাস। জায়নামাজে সেই নিরিবিলি স্থানে বসে পড়বেন। নিরিবিলি স্থানে বসে যাওয়ার পরে আপনাকে একটি নিয়ত করতে হবে। নিয়তটি আপনি এইভাবে পালন করবেন বা পাঠ করবেন। নিয়তটি হলো, আমি আমার কলবের দিকে মোতোয়াজ্জিয়া আছি, আমি আমার কলবের দিকে মোতোয়াজ্জিয়া আছি, আমার কল্ব হজরত আলী করিমুল্লাহ ওয়াজু এর কলবের দিকে মোতোয়াজ্জিয়া আছি। হজরত আলী করিমুল্লাহ ওয়াজু এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কল্প দ্বয়ের মধ্যে যে নিসবত আছে, সেই নিসবত আমার কলবে আসুক। আবারও নিয়তটি বলি, আমি আমার কলবের দিকে মুতওয়াজ্জি আছি, আমার কল্ব হজরত আলী করিমুল্লাহ ওয়াজু এর কলবের দিকে মুতওয়াজ্জি আছে। হজরত আলী করিমুল্লাহ ওয়াজু এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর কল্প দ্বয়ের মাঝে যে নিসবত আসে, সেই নিসবত আমার কলবে আসুক। এইভাবে নিয়তটি করবেন। নিয়তটি করার পরে আপনাকে তসবি হাতে নিতে হবে। আপনি যদি তসবি হাতে নেন, নেওয়ার পরে আপনাকে তিনশো বার একটি আলীর দরুদ পাঠ করতে হবে। আমরা অনেকে আলীর দরুদটি কি এটি জানি না, না জানার কারণে আমরা এই সাধনাটি থেকে আমরা অনেকে বিরত বা জানি না। এই আলীর দরুদটিকে বলা হয় আলীর মন্ত্র। আলীর দরুদটিকে বলা হয় আলীর মন্ত্র। আলীর দরুদটি হবে এইভাবে বা মন্ত্রটি এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মদিনাতিল এলম ওয়া আলা বাবিহা সাইয়্যিদিনা হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু। আমি আবারও বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মদিনাতুল ইলম ওয়া আলা বাবিহা সাইয়্যিদিনা হযরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু। আমি এটি আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই মন্ত্রটি বা এই দরুদটি আমি স্ক্রিনের মধ্যে দিব, তাহলে আপনারা অতি সহজে করতে পারবেন। এটি এখন কতদিন করবেন? এটি আপনি যদি অভাব অনটনের জন্য করেন, রোগ মুক্তির জন্য জন্য যদি করেন, তাহলে আপনাকে সাত দিন করতে হবে অথবা চোদ্দ দিন করতে পারেন। আর যদি দেহের মধ্যে মনি বা বীর্যকে আটকানোর শক্তি অর্জন করতে চান বা মনি বা বীর্যকে সৃষ্টি করতে চান বা মনি বা বীর্যকে কন্ট্রোল করার শক্তি চান, তাহলে আপনাকে এটি একচল্লিশ দিন করতে হবে। কতদিন? একচল্লিশ দিন। আচ্ছা, একচল্লিশ দিন দিয়ে আপনি করবেন। এরপরে আপনি যখন ফিল্ডে যাবেন, যে রতি সাধনা, আপনার দেহের মধ্যে কন্ট্রোল কতটুকু, এটা করার পরে আপনাকে একটি কাজ করতে হবে। আপনি যখন ফিল্ডে যাবেন, আপনি যখন ক্ষেত্রে যাবেন বা মাঠে যাবেন, তখন আপনাকে আরেকটি মন্ত্র বলতে হবে ছোট, যে মা ধরতি জগৎ মাতা, মিমের ঘরে নোয়াই মাথা, তোমার শক্তি আমার দাও, আমার শক্তি তুমি নাও। আমি আবারও বলি, তখন একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হবে মা ধরতি জগৎ মাতা, মিমের ঘরে নোয়াই মাথা, তোমার শক্তি আমায় দাও, আমার ভক্তি তুমি নাও, বলে কি ওই জায়গায় একটি সালাম করে ইয়া আলী ইয়া আলী ইয়া আলী তিনবার বলবে। বললে আপনার এই কাজটা হবে। তাহলে আপনি এই সাধনাটি বা এই মোরাকাবা বা ধ্যান সাধনাটি করলে কি কি উপকৃত হবেন? অভাব অনটন থেকে, রোগ থেকে, টাকা পয়সার অভাব থেকে, শত্রুতার হাত থেকে, এবং আরেকটি কি রতি সাধনায় আপনার এটা কাজে লাগবে। কারণ রতি বা বীর্য আপনার দেহের মধ্যে ঘন হবে, গাঢ় হবে, কন্ট্রোল ক্ষমতা আসবে, আপনার যে মনকে আপনি বসে আনতে পারবেন, মনকে একাগ্র বা এক করে রাখতে পারবেন, মনকে কন্ট্রোল করতে পারবেন, ধীর স্থির করতে পারবেন। তাহলে আপনি যে কোনো সাধনায় সাকসেস হতে পারবেন। আর রতি সাধনা বেলা এটি করতে হবে কয়দিন? একচল্লিশ দিন। অভাব অনটন, রোগ মুক্তি এগুলোর জন্য করতে হবে সাত দিন, কেউ আবার চোদ্দ দিনও করে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি সালাম জানিয়ে শেষ করছি আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদ তত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।